অতীতকে বদলানো না গেলেও চেষ্টা আর অধ্যবসায়ের মাধ্যমে ভবিষ্যতের গল্প নতুনভাবে লেখা সম্ভব, এ কথাটি প্রমাণ করেছেন লাখাই উপজেলার স্বল্প আয়ের পল্লী কৃষক মহারাজ মিয়া। লেবু পাতার মাধ্যমে চারা উৎপাদন করে তিনি অর্জন করেছেন ব্যতিক্রমী সাফল্য। ছোটবেলা থেকেই গাছপালার প্রতি ছিল তার গভীর আগ্রহ। সবুজ প্রকৃতির প্রতি ভালোবাসা থেকেই শুরু হয়েছিল তার স্বপ্নযাত্রা। প্রথমে শখের বশে গাছ লাগালেও ধীরে ধীরে তা পরিণত হয় নেশায়। স্থানীয়দের কাছে তিনি আজ একজন অনুপ্রেরণার নাম।
মানে ছোটবেলা থেকে গোলাপ গাছ কাইটা একটা মধ্যে তিন জাত চার জাত ফুলের মানে চাষ অভ্যস্ত। তো তার মানে আদর্শ আছে, সে মানে যেগুলাতে হাত দেয় এগুলা মানে আসলে মানে অলৌকিকভাবেই যেন হয়ে যায়। এই হ্যাঁ, তার তার যে উদ্ভাবন, এই উদ্ভাবনের কারণে আমার মনে হয়
তার এই উদ্ভাবনে এলাকার মানুষের মনে
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
এলাকার যারা মানে এই মানে ফল ফুল বা এগুলা করতে ইচ্ছুক বা গাছ লাগাইতে ইচ্ছুক, তার এই উদ্ভাবনের কারণে তার এটা দেখে মানে সবাই অনুপ্রাণিত হবে।
অনুপ্রাণিত হইব।
এবং আমি নিজেও তার মানে এগুলা দেখে আমি অনেকটা অনুপ্রাণিত, আমিও চেষ্টা করি তার দেখা দেখি তার কাছ থেকে সাহায্য নিই, নিয়ে মানে নিজেও এগুলা করার টুকটাক চেষ্টা করি। তার মানে সফলতাও অনেক। সে মানে একজন কৃষি কৃষি নির্ভর মানুষ এবং মানে তার এই কাজগুলো মানে সবাই দেখতে আসে তার কাজগুলো, অনেকেই মানে তার এগুলা নিয়ে অনেক রিপোর্টিং করছে। তার আমিও মানে দোয়া করি সে ভবিষ্যতে আরও মানে উজ্জ্বল ভাবে কাজ করতে পারে, সুন্দরভাবে কাজ করতে পারে।
ধন্যবাদ।
নিজ আয়ের একটি অংশ ব্যয় করে মহারাজ মিয়া গড়ে তুলেছেন ফলজ, বনজ, ঔষধি ও ফুলগাছ মিলিয়ে শতাধিক গাছের সমন্বয়ে একটি বাগান। তার উদ্যোগে সবচেয়ে ব্যতিক্রম দিক হল লেবু পাতার মাধ্যমে লেবু গাছের চারা উৎপাদন। ইন্টারনেটের কল্যাণে ইউটিউবে লেবু পাতা থেকে চারা উৎপাদনের একটি ভিডিও দেখে তিনি উৎসাহিত হন। এরপর শুরু হয় নিরলস গবেষণা ও চর্চা। একের পর এক চেষ্টায় বারবার ব্যর্থ হলেও থেমে যাননি মহারাজ। অবশেষে সফল হয়েছেন তিনি। বর্তমানে তার বাগানে রয়েছে লেবু পাতা থেকে উৎপাদিত বেশ কিছু সুস্থ সবল লেবু চারা, যা স্থানীয় কৃষকদের মাঝেও আগ্রহ সৃষ্টি করেছে। মহারাজ মিয়া জানান, শুধু নিজের জন্য নয়, আমি চাই আরও অনেক তরুণ আমার এই পদ্ধতি শিখে ঘরে বসেই কিছু করতে পারুক। ডেস্ক রিপোর্ট, যায় যায় দিন।